হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর মুনাফা চ্যাপ্টার দুই পয়েন্ট একের আট নাম্বার অঙ্কটা সলভ করব। তো অঙ্কগুলো সলভ করার আগে আগে তোমাকে অবশ্যই অঙ্কটা সুন্দর মতো পড়ে ভালো মতো বুঝতে হবে এবং তারপর সলভ করতে হবে। তো অঙ্কটা আমরা পড়ে দেখি। দেখো, ছয় হাজার পাঁচশো টাকার যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার ওই একই হার মুনাফায় কত টাকা, মানে কত টাকা বলতে এখানে পি মিসিং আছে, কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে। ওরা বলতে চাচ্ছে কি যে ছয় হাজার পাঁচশো টাকা মূলধন নিয়ে কোনো একটা হার প্রয়োগ করবা, সেই হারে চার বছরে মুনাফা আসলে ওই টাকাটা হবে। তার মানে কি, ওরা তোমার একটা আসল দিয়ে দিছে, কত টাকা হার বা কয় পার্সেন্ট শতকরা সেটা না বলে তোমাকে চার বছর দিছে এবং মুনাফা আসলে ওই টাকা দিছে। তো তুমি জানো যে মুনাফার হার বের করো বা মুনাফা বের করো অথবা আয় বের করো অথবা পি যেটাই বের করো, এইরকম ইনফরমেশনে আমরা আই সমান সমান পি এন আর ইউজ করি এবং পি এন আর ইউজ করলে এখানে তিনটা ইনফরমেশন দেওয়া থাকে, একটা ইনফরমেশন মিসিং থাকে। তো তুমি যদি এই টাকা থেকে এই আসলটা বাদ দাও, তোমার ওইখানে আয় অর্থাৎ মুনাফা বের হবে। তো ওই মুনাফা ব্যবহার করবা, এই আসল ব্যবহার করবা, চার ব্যবহার করার পর তোমাকে মুনাফার হার, এই আর মুনাফার হার বলতে এখানে আর, এই আরটা বের করবা। এই আর ব্যবহার করার পরে ওরা বলছে ওই একই হার মুনাফায়, মানে তুমি যে আরটা বের করবা এই হার মুনাফায় একই টাকা, এই মুনাফার হারটা ব্যবহার করবা, কত টাকা চার বছরের মুনাফা আসলে এত টাকা হবে। কত টাকা মানে কয় টাকা আসল নিয়ে চার বছরের মুনাফা আসলে একই টাকা হবে ওই হারে। ওই হার কোন হার? এই যে তুমি যেই হারটা বের করলে এই হার। তো তুমি জানো যে এরকম অঙ্ক যখন তিনটা ইনফরমেশন থাকে ওইখান থেকে একটা ইনফরমেশন বের করতে আমরা আই সমান সমান পি এন আর করি। তো এখানে আই সমান সমান দেখো আই যে মান, এই মান কিন্তু আমাদের দেওয়া নেই, আমরা আট হাজার আটশো চল্লিশ টাকা থেকে ছয় হাজার পাঁচশো বিয়োগ করব। যদি ছয় হাজার পাঁচশো বিয়োগ করি আমাদের আসবে হলো, যদি এখানে করি তাহলে শূন্য শূন্য চারের চার ছয় তিন, এখানে আসবে দুই। তো এই টাকাটা তোমার আয় বের করবে। কিভাবে পেলাম? মুনাফা আসল দুইটা পেঁচিয়ে একসাথে করলে মুনাফা আসল হয়, সেখান থেকে আমি আসল বাদ দিলে মুনাফা হয়, আবার মুনাফা আসল থেকে যদি মুনাফা বাদ দিই তাহলে আসল হয়। Simple logic. তো এটা করলাম, এন এন সমান সমান আমাদের চার বছর আছে, আর পি সমান সমান আমাদের আছে হলো ছয় হাজার পাঁচশো। এই তোমার ইনফরমেশন দেওয়া আছে। এখন তুমি জানো যে আমরা জানি আমরা জানি আই সমান সমান কি, আই সমান সমান পি এন আর। তাহলে এখন তোমার ইনফরমেশন যখন একটা পার্ট থাকে তখন আরেকটা পার্ট মিসিং হয়, তুমি জানো আর বের করতে হবে। তাহলে আমি যদি এরকম করতাম যে পি এন আর সমান সমান আই, পক্ষান্তরে করলাম, তারপর আমি যদি এখানে আর এর মান লাগবে, তুমি জানো ভাগ ওই পাশে গেলে সরি গুণ, এই এই সব কিন্তু গুণ অবস্থাতে আছে, তো গুণ যখন এই পাশে যায় তখন ভাগ হয়ে যায় পি গুণ এন। তো তুমি জানো যে আয়ের মান বাড়াইলো হলো দুই হাজার তিনশো চল্লিশ টাকা, এইখানে যদি পি দাও তুমি ছয় হাজার পাঁচশো টাকা আর গুণ দাও এন হলো চার। তো এটা যখন তুমি ক্যালকুলেশন বা ক্যালকুলেশন করলে কত আসে, তেইশ চল্লিশ ভাগ ছয় পাঁচ শূন্য সমান এত ভাগ চার, সরি মিসিং গেল কোথায়, ভাগ চার, সরি তেইশ চল্লিশ ভাগ গেল ছয় পাঁচ শূন্য সমান এত ভাগ গেল চার সমান আসবে হলো শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট শূন্য নয় গুণ একশো পার্সেন্ট সমান সমান নয় পার্সেন্ট। এই নয় পার্সেন্ট বের করলাম আমরা এইটুক থেকে, এই যে এইটুকের অঙ্ক এই পর্যন্ত এইটা থেকে। এখন এই মুনাফার এই রেটটা ইউজ করে তোমার পরবর্তী ক্যালকুলেশন করবো। তো পরবর্তী ক্যালকুলেশন আমরা এখানে মুছে দিচ্ছি। তো মুছে দেওয়ার পরে পরবর্তী ক্যালকুলেশনে যখন আমি করবো, দেখো এটুকু আমরা মুছে দিলাম। মুছে দেওয়ার পরে যখন পরবর্তী ক্যালকুলেশন করবো ওইখানে তোমার মুনাফার হার কত থাকবে, পরবর্তী ক্যালকুলেশনের জন্য এখানে নেক্সট ক্যালকুলেশনে আর থাকবে তোমার নয় পার্সেন্ট, এন থাকবে তোমার হলো এন থাকবে তোমার হলো চার, আর এ সমান হলো মুনাফা আসল, সেটা বোঝা যাচ্ছে দশ হাজার দুইশো। তো তুমি জানো যে আমরা একটা সূত্র প্রয়োগ করি যে যখন মুনাফা আসলের সূত্র থাকে আমরা জানি এ সমান সমান এ বলতে মুনাফা আসল বোঝায় P plus I. P plus I বলতে কি বোঝায়? দেখো এ বলতে বোঝায় মুনাফা যোগ আসল, এ বলতে কি বোঝাবে মুনাফা যোগ আসল। তো এই যে আমি দিলাম মুনাফা, এই যে যোগ পিতে আসল, মুনাফা যোগ আসল। তো তুমি এইখানে জানো যে এ বলতে আমাদের এই যে দশ হাজার টাকা, দশ হাজার দুইশো টাকা, দশ হাজার দুইশো টাকা দেওয়া হয়েছে, সমান সমান পি তোমার দেয়া নাই, পি টাকা তো তোমার দেয়া নাই, এখানে আমি পি রাখলাম কারণ আমাদের পি মিসিং, প্লাস আবার আই এর মান ছিল কি আই সমান সমান পি এন আর, আমি দিলাম আই সমান সমান পি এন আর, আমি আই এর যে মান আই সমান সমান যে পি এন আর আমি সেই মানটা ইউজ করলাম। তো আমরা লিখলাম দশ হাজার দুইশো সমান সমান পি, যদি আমি এখানে কমন নেই তাহলে কমন নিলে থাকবে এক প্লাস এন আর, এই তো মূলত দাঁড়াইছে। এখন আমি যদি এই পাশে নিয়ে আসি ধরো দশ হাজার দুইশো সমান সমান পি ইন্টু এক প্লাস এন এর মুনাফার হার, যে এন ছিল আমাদের কত চার গুণ আর ছিল হলো তোমার নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট বলতে নয় বাই একশো শতকরা, তাহলে এটা আসলো ব্র্যাকেটে। তো এখন আমি যদি করি দশ হাজার দুইশো সমান আসবে পি ইন্টু, এখন যদি আমি এখানে ক্যালকুলেশন করি আসবে হলো চার নং ছত্রিশ, আমি যদি করি চার গুণ নয় ছত্রিশ ভাগ হলো একশো সমান এত যোগ হলো এক সমান আসবে হলো এক পয়েন্ট ছত্রিশ, পি ইন্টু এসব ক্যালকুলেশন করার পর গুণ এক পয়েন্ট ছত্রিশ। এখন এই পিটা আমি এই পাশের এখানে সবই তুমি বা ইউজ করতে পারো, বা বা বা, এখন যে পি গুণ অবস্থা আছে এই পাশে যা ভাগ হবে, বা দশ হাজার দুইশো ভাগ এলো তোমার এক পয়েন্ট ছত্রিশ সমান সমান পি। এখন এই যদি আমি এটা ভাগ করি দশ হাজার দশ হাজার দুইশো ভাগ হলো এক পয়েন্ট ছত্রিশ তোমার বাড়া হলো পঁচাত্তর সমান সমান সাত পাঁচ শূন্য শূন্য সমান সমান পি টাকা। তাহলে সুতরাং পি অর্থাৎ আসল সমান সমান সাত হাজার পাঁচশো টাকা। আশা করছি অঙ্কটা তুমি বুঝতে পারছো যে কিভাবে আমরা ক্যালকুলেশন করলাম। দেখো আমি তোমাকে আমি আরেকবার বুঝাই দিচ্ছি যে এখানে এ সমান সমান এ বলতে মুনাফা আসল, যখন আমাদের মুনাফা আসল দেয়া আছে বলছে যে মুনাফা আসল এত টাকা, তার মানে কি এ সমান সমান P I P plus I. A সমান সমান কি বোঝায়? মুনাফা যোগ আসল। এই যে মুনাফা যোগ এই যে আসল, পি সমান সমান আসল, আইতে মুনাফা। তো তুমি যেন এ বলতে মুনাফা আসল দুইটা বোঝায়, এখন মুনাফা আসল হয় কেমনে? মুনাফা আর আসল যোগ করলে সেই মুনাফা আসল হয়। তো এই যে এ সমান সমান সেই মুনাফা আসলের টাকা এখন আমি পাবো কিভাবে? মুনাফা আসল যোগ মুনাফা যোগ করলে মুনাফা আসল। এখন আমি আসল যোগ মুনাফা করলাম, করার পর আবার তুমি জানো আই সমান সমান পি এন আর, আই বলতে মুনাফা, মুনাফার সূত্র কি আই সমান সমান P N R, P N R use করলাম। এখানে আমি পি কমন নিলাম, কমন নিলে পির ভিতর পি একবার যায়, প্লাস পি পিতে পিতে শেষ কাটা, পির ভিতর পি একবার যায়, এক গুণ একের সাথে এইগুলো গুণ করলে এইগুলাই হয়। এখানে পির মান পি রইলো, আর এই যে এর মান অর্থাৎ মুনাফা আসলের টাকা রইলো, পিতে পি, এই দুটো আমি গুণ করলাম ছত্রিশ হলো, ছত্রিশের ভাগ দিলাম, এটা ভাগ দেওয়ার হলো পয়েন্ট ছত্রিশ, তার সাথে এক যোগ করলাম, যোগ করার পর হলো এক পয়েন্ট ছত্রিশ। এখন যেহেতু এটা গুণ আছে, গুণ এসে এই পাশে ভাগ করলাম, ভাগ করার পরে তোমার হলো পি এলো পঁচাত্তরশো টাকা। তার মানে পঁচাত্তরশো টাকার চার বছরে ওই একই হার মুনাফার বলতে আট পার্সেন্টের মুনাফার এই দশ হাজার দুশো টাকা হবে। তো অঙ্কটা তুমি আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারবো, না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকো। আল্লাহ হাফেজ, বাই।